টাকা বেশি খরচ হয় হোক, তারপরও আম্মা বলছে আম যেন টক না হয়। এই ভাই এক কেজি আম দেন তো।
ভাই আম কোনটা লাগবে আপনাদের? রূপালি আম আশি টাকা, হিমসাগর আশি টাকা, আর ল্যাংড়া আম সত্তর টাকা কেজি।
ভাই আমাদের ভালো আম লাগবে তো, আপনি রূপালি আমি দেন।
আচ্ছা দাঁড়ান ভাই দিচ্ছি, আপনারা বাইসে বাইসে দেন ভাই, সমস্যা নেই।
হইছে ভাই হইছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা শোন, আমার বিকালে খেলা আছে বুঝছোস, এই আমটা দিয়ে তাড়াতাড়ি খেলার মাঠে যাইতে হবে।
ওরা কথা বলতেছে, এই সুযোগে আমগুলা চেঞ্জ করে নষ্ট আম দিয়ে দিই। এখন যদি আমগুলা চেঞ্জ করে দিই তাহলে ওরা একদমই বুঝতে পারবে না। এই তো কাজ হয়ে গেছে, এখন ওজন দিই।
আজকে যেভাবেই হোক ম্যাচ জিততে হবে।
ভাই আপনাদের আম হয়েছে এক কেজি তিনশো নব্বই গ্রাম।
না ভাই আমাদের এক কেজি দেন।
আরে ভাই এক কেজি দেবো কেন, দাম তো বেশি হয় নাই, দাম হয়েছে মাত্র একশো এগারো টাকা, আপনি একশো দশ টাকা দেন।
এই মেয়ে আপনার কি বলছি, আমার এত আম লাগবে না, আপনি আমার এক কেজি দেন।
ভাই আম তো মাপা হয়ে গেছে, এখন এটা রেখে দেবো, এটা কেমন দেখায় না? আপনি নিয়ে যান, সমস্যা নেই তো, আপনার থেকে তো কম দাম রাখতেছি ভাই, আমি তো বেশি দাম রাখতেছি না। তাছাড়া আমার এখান থেকে আম নিয়ে গেলে ভাই আপনি ঠকবেন না, এই আমগুলো হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি হবে।
আরে ভাই আমাদের এত আম লাগবে না, আপনার কথা কানে যায় না।
ভাই আপনারা নিয়ে যান, সমস্যা নেই, আমি তো মাইপিয়ে ফেলেছি, একটু বোঝার চেষ্টা করেন। আর আপনাদের দেখে তো বড় লোকের ছেলে মনে হচ্ছে, নিয়ে যান, এতটুকু আম নিয়ে গেলে কোনো সমস্যা হবে না, নেন তো নেন।
আরে ভাই আপনি তো কথা শোনার মানুষ না। আচ্ছা আপনার আমের দাম কত হয়েছে বলেন?
ভাই একশো এগারো টাকা হয়েছে, আপনি একশো দশ টাকা দেন।
আচ্ছা ঠিক আছে টাকা দিচ্ছি, আম ভালো হবে তো?
হ্যাঁ ভাই আম একদম এক নাম্বার হবে, বুঝছেন?
এই নেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার আসবেন। হ্যাঁ
ভাই আমগুলো একটু ভালো করে দেখে নিন।
আরে না ভালো আমি তো দিছে, তাছাড়া আমি নিজেই তো চেক করে দিলাম। আচ্ছা চল বাসার দিকে যাই।
যাক, নষ্ট আমগুলো বিক্রি করে দিয়েছি, এখন আর কোনো টেনশন নেই, এখন নিশ্চিন্তে থাকতে পারবো।
এই মেয়ে, আপনি কি এখানে বসে চিটারি ব্যবসা শুরু করছেন নাকি?
এই রে ভাই, এরা আবার এখানে কেন? কি হয়েছে ভাই?
এই মেয়ে, আমি নিজের হাতে বাইসে দিলাম ভালো আম, কিন্তু এর ভিতর তিনটা চারটা পচা আম আসলো কোন জায়গা থেকে?
ওটা কি আমি জানি নাকি? আপনি জানেন আপনি কোত্থেকে আনছেন?
ও আপনি জানেন না তাই না? দুই তিনটা কানের নিচে উত্তম মাধ্যম দিলেই বের হয়ে আসবে। এই মেয়ে, এর ভিতর পচা আম আসলো কোন জায়গা থেকে?
এই মিয়া, আমরা কি টাকা দিয়ে পচা আম নিমু? আপনি আমাদের পচা আম দিতেছেন কেন?
আসলে ভাই দোকানটা তো আমার না, আমি এই আম দিতে চাই নাই
আপনি দিতে চান না তাইলে আসলো কিভাবে?
ভাই। তাইলে শুনেন কাহিনী
কিরে অভ্র, এই আমগুলো নিচে ফেলানো কেন?
ভাই, ওই আমগুলা নষ্ট হয়ে গেছে তো, এই কারণে আলাদা করে ওইগুলা নিচেই ফেলাই রাখছি, ওইগুলা ফেলাই দিব।
তোর এগুলো নিচে রাখতে বলছে কে? আর আম ফেলাই দিবি মানে? এক কেজি আমের দাম কত তুই জানিস?
কিন্তু ভাই এই আমগুলা তো নষ্ট হয়ে গেছে, এই কারণেই তো আলাদা করে রাখছি, এগুলা ফেলাই দিব।
এ আবার বলতেছে আম ফেলাই দিব। এই আম কি তোর বাপের টাকা দিয়ে কিনা যে তুই আম ফেলাই দিবি? এক একটা কেজি আমের দাম কত তুই জানিস?
আরে ভাই আপনি এরকম করতেছেন কেন? এই নষ্ট আম আমি কি করব? এগুলো ফেলাই দিয়ে ছাড়া কি এগুলো কাস্টমারের কাছে বিক্রি করব?
হ্যাঁ তুই বিক্রি করবি কেন?
ভালো আমের ভিতরে এগুলো দুই একটা করে দিয়ে দেওয়া যায় না?
ভাই এগুলো তো ঠিক না, কাস্টমারদের ঠকানো তো ঠিক না। আপনি কাস্টমার ঠকাবেন কেন? আপনি যদি কাস্টমারের সাথে ভালো ব্যবহার করেন, ভালো জিনিস দেন, তাহলে আপনার দোকানের কাস্টমার আরো বাড়বে, কাস্টমার ঘুরে আবার আসবে। আপনি এই কাজ করবেন কেন?
এ দোকান কি তোর?
না ভাই, দোকান তো আপনার।
তাহলে আমার কি তোর কাছ থেকে শিখা লাগবো? আমি কি করবো না করবো এগুলো কি তোর কাছ থেকে শিখা লাগবো নাকি?
না ভাই, তারপরও এটা করা তো ঠিক না, মানুষ ঠকানো তো উচিত না। এটার জন্য কিন্তু আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আর তাছাড়া আমরা যদি এখন মানুষ ঠকাই তাহলে তো আপনার ব্যবসারই ক্ষতি হবে।
এ শোন, আমি তোরা তো নীতি কথা শুনতে চাই না। আমি বিকেলে আসে যেন এই আমগুলো এই জায়গায় না দেখি, বিকেলে আসে যেন আমি দেখি এই আমগুলো ব্যস্ত হয়ে গেছে।
বুঝছেন ভাই, এখানে আমার কিছু করার নেই, এই দোকানটা আমার না তো, দোকানের মালিক বলেছে এই আমগুলা বিক্রি করে দে। আমি কি করব ভাই বলেন? আমি বলছিলাম ভাই এটা তো আসলে ঠিক না, মানুষকে ঠকানো তো ঠিক না। তারপরও আমার কোনো কথা শুনে নাই, বলছে এই আমগুলা যদি আমি বিকালের ভিতরে বিক্রি না করতে পারি তাহলে আমার চাকরি থেকে বের করে দিবে। ভাই আমি কি করব ভাই বলেন? আমি বাধ্য হয়ে এটা আপনাদের কাছে বিক্রি করছি।
দোকানদার এই ধরনের ব্যবসা করতেছে, এগুলো তো ঠিক না, মানুষকে ঠকাবে কেন?
হ্যাঁ ভাই, আমিও ওইটাই বলি। মনে করেন আপনি বুঝতে পারলেন না যে এটা পচা আম, বাসায় গিয়ে দেখলেন যে পচা আম, তারপর আপনার আমার উপর খারাপ মনোভাব সৃষ্টি হবে না? আপনি তো আর আমারে দেখতেই পারবেন না, আমার দোকান থেকে কখনো মালই নিবেন না। আর তাছাড়া আপনি না দেখলেও এটা তো আল্লাহ দেখে। এরকম কয়েকজনকে আমি দিছি, কেউ বুঝতে পারে নাই। আমি বুঝতে পারছি আমি অন্যায় কাজ করছি, কিন্তু আমার কিছু করার ছিল না ভাই। আমি সিদ্ধান্ত নিয়েছি ভাই, আমি আর এই দোকানে চাকরি করব না, কারণ এইভাবে মানুষ ঠকানো ব্যবসা আমি করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, এখন তাইলে আমরা যাচ্ছি আর এই বিষয়টা মালিকের সাথে বুঝবো। এই চল।
এখন আমের সিজন, অনেকেই ব্যবসার ভিতরে ভেজাল দেওয়ার চেষ্টা করেন, আমের ভিতরে ভেজাল দেওয়ার চেষ্টা করেন। ভাই এই কাজগুলো করবেন না। একটা কথা মনে রাখবেন, ব্যবসা কিন্তু কখনোই একদিনের জন্য না, ব্যবসা সারা জীবনের জন্য। আপনি যদি একজনকে ভালো মাল দেন তাহলে নেক্সট টাইম সেই কাস্টমারটা অবশ্যই আপনার দোকানে আসবে, আপনার ব্যবসার ভালো হবে। তাই সবকিছু চিন্তা ভাবনা করেই ব্যবসা করবেন।